আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার বাচ্চাটা সবজি একদমই পছন্দ করে না, তো ওর জন্য আমি যখনই রান্না করি মাছ তখন ট্রাই করি যেন একটু হলেও সবজি দেই, কারণ সবজি না খেলে বাচ্চাদের শরীর একটু ভালো থাকবে না, কারণ শরীরের জন্য কিন্তু প্রচুর শাকসবজি খুবই প্রয়োজন ভালো থাকার জন্য। তো ওকে আমি কিভাবে সবজি দিয়ে মাছ রান্না করে খাওয়াই তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি রুই মাছ নিয়েছি, আর রুই মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আর বাচ্চার জন্য আসলে ভাজা মাছটা সবসময় আমি রান্না করি না, দেখা যায় কষিয়ে রান্না করি, কিন্তু আজকে ভাবছিলাম একটু ভেজে রান্না করি, কারণ বাচ্চাদের কিন্তু একই রকম খাবার সবসময় ভালো লাগে না, একঘেয়েমি চলে আসে। আর ও যেহেতু রুই মাছটা পছন্দ করে, তো রুই মাছটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে আমি 4 পিস রুই মাছ ভেজে নিয়েছি, এখানে কিন্তু 2 পিস ওর জন্য রান্না করব, আর বাকি 2 পিস ভাজা রেখে দেবো। আর এখানে আমি কিছু সবজিও কেটে নিয়েছি। এখানে আমি কিছু একটা পটল কুচি কুচি করে কেটে নিয়েছি, চিকন চিকন করে লম্বা করে। আর 2টি আলু নিয়েছি, আর 1 পিস শুধু নিয়েছি ঢেঁড়স। এই ঢেঁড়সটা আসলে আমাদের গাছের ছিল, তাই আমি 1 পিস ঢেঁড়স নিয়ে এসেছি। সবজি কিন্তু খেলে বাচ্চাদের শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু খেতে চায় না, এটাই হচ্ছে একটা সমস্যা। তো এদিকে আমি চুলার মধ্যে ছোট একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানটাতে কিন্তু সব ওর রান্নাবান্নায় আমি বিশেষ করে করে থাকি। তো প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে কিছুটা পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি সবজিগুলো। আর ওর রান্না কিন্তু আমি সবসময় একেবারে হালকা মশলাই করে থাকি, যেহেতু ও একদমই ঝাল খেতে পারে না। তো আমি এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা একটু ভেজে সবজিগুলো দিয়ে কিন্তু একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়া। আর মশলার মধ্যে কিন্তু আমি এই দুটোই দিচ্ছি, আমি আর কোনো এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে কষানোর জন্য প্রায় আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর কষানোর সময় আমি একটু বেশি পরিমাণে পানি দিই, কারণ ও যেহেতু সবজি পছন্দ করে না, তার জন্য আমি সবজিটা এমনভাবে কষাই যেন কষানোর মধ্যে সবজিটা একেবারে সেদ্ধ হয়ে যায়, যেন একটু গলা গলা হয়ে যায়, তাহলে ও ওই তরকারিটা খেতে পারে। দেখা যায় আমি ভাতের সাথে একটু মেখে সবজিটা ওকে খাইয়ে দিই, আরও বুঝতেই পারে না। তো যাই হোক, আমি কিন্তু এখানে ভালোভাবে সবজিটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর একেবারে কষানোর মধ্যে কিন্তু আমার পটল, আলু, ঢেঁড়স তিনটি একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু মাছটাও ভাজা ভাজা, তো মাছটাও কিন্তু অত একটা সেদ্ধ করার প্রয়োজন নেই। তো এদিকে যখন আমার সবজিটা ভালোভাবে কষানো হয়ে যাবে আর একেবারে সেদ্ধ হয়ে যাবে, তখন আমি এই যে ভাজা মাছ 2 পিস দিয়ে দিলাম। আর এই 2 পিস কিন্তু ওর জন্যই যথেষ্ট, এর থেকে বেশি আর মাছ ওর জন্য আমি রান্না করি না। তো এদিকে আমি সুন্দরভাবে মাছটা একটু মশলার সাথে সবজির সাথে প্রায় 1 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। এতে কিন্তু মাছটা কষানো হয়ে যাবে খুব ভালোভাবে, আর এতে কিন্তু এই তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এদিকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এদিকে মাছটা 1 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন দিয়ে দেবো ঝোলের পানি। আসলে বাচ্চাদের রান্নাবান্নাটাও যদি একটু ভালোভাবে করা হয় তাহলে কিন্তু ওরা খেতে খুব বেশি ভালো পছন্দ করে। আমার বাচ্চাকে যখন আমি মাছ খাওয়ানো শুরু করেছি তখন থেকে কিন্তু একটু একটু করে সবজি দিয়ে মাছ রান্না করা স্টার্ট করেছি, যেন ও একটু সবজিটাও খেতে পারে। আসলে ওকে যে আমি এভাবে সবজি খাওয়াই বা ভাতের সাথে মেখে খাওয়াই, ও কিন্তু বুঝেও না যে ওকে আমি সবজি খাওয়াচ্ছি।
আর এরকম।
ছোট ছোট কিছু ট্রিক্স কিন্তু আমরা এই বাচ্চাদের খাওয়ার জন্য সকল মায়েরাই ট্রাই করি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।